আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ভিডিওটিতে দেখাবো মালয়েশিয়ার ভিতর। এটা মালয়েশিয়া গ্রামের ভিতর ঢুকেছি গাড়ি নিয়ে, এখান দিয়ে আমরা ভিডিও করছি। দেখুন মালয়েশিয়া গ্রাম ও খুব সুন্দর, অসাধারণ একটি গ্রাম। গ্রামের দৃশ্যগুলো দেখেন, কত সুন্দর সুন্দর বিল্ডিং, চারপাশে গাছপালা। গাছপালাগুলো দেখলে মনে হয় আমার বাংলাদেশের গাছপালা। দেখেন এই যে একটু ডুপ্লেক্স বাড়ি, খুব সুন্দর বাড়িগুলো, অসাধারণ, অনেক সুন্দর। অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বলবেন কেমন হয়েছে ভিডিওটা। এরকম মালয়েশিয়ার ভিডিওটি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন অসাধারণ দৃশ্য, নারকেল গাছ, অনেক নারকেল ধরে আছে, অসাধারণ। রাস্তাটাও অনেক সুন্দর। দেখেন যে বাড়িতে যাওয়ার রাস্তায় যে পার্ক, এখানে সবাই জিম করে, যে জিম করার জিনিসগুলো বসে থাকে, বিকেলবেলা সবাই বসে থাকে। অবশ্যই জানাবেন কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে। চাইলে আরো এরকম ভিডিও করব। গাড়িগুলা রেখে দিছে, অনেক গাড়ি আছে মালয়েশিয়ার। জন প্রতি একটা করে প্রাইভেট কার বাইকও আছে। দেখা যায় যে মানুষের চেয়ে গাড়ির সংখ্যাই বেশি। খুব সুন্দর একদম গ্রাম গ্রাম, অসাধারণ। অনেকটা খালি জায়গা, তাল গাছ, খুব সুন্দর দৃশ্য। দেখেন খুব সুন্দর ফাঁকা জায়গা, এখানে ঘাস বুনেছে, ডুপ্লেক্স বাড়ি, চমৎকার, অসাধারণ। মানে আজকে গাড়ি নিয়ে ঘুরলাম, খুব ভালো লাগলো, অসাধারণ লাগছে ঘুরতে। আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল। অন্য অন্য দিন বৃষ্টি হয়, দেখেন পানি বের হওয়ার ক্যানেল, বৃষ্টির পানি বের হয়, সব পানি। এটা রাস্তা কি অসাধারণ সুন্দর রাস্তা। এটা একটা পাহাড়ের উপরে মার্কেট, এটা হলো মালয়েশিয়া মাইডিন মার্কেট আছে এখানে, মালয়েশিয়া পাহাড়ের উপর। এটা হলো এই এখানে তেল ভরে, তেল পাম্প। এটা একটা মার্কেট, অনেক গাড়ি দেখেন, এটা মার্কেট, সব মার্কেটে এসেছে। এরকম ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা সবাই ফলো করবেন।
এক কথায় কিন্তু অসাধারণ, যা বলার মতো না। Over bridge, section U eight, Bukit Jelutong, Malaysia. কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখছেন ডুপ্লেক্স বাড়ি। এটা হলো এটা হলো নার্সারি, এখানে গাছ বিক্রি করে বিভিন্ন, দেখেন খুব সুন্দর বিভিন্ন গাছ বিক্রি করে। এখানে বাঙ্গরি বিক্রি করে, বাঙ্গরি সব। এটা হলো বাস স্ট্যান্ড, যাত্রী ছাউনি। এখানে কনেকট্রেশনের কাজ করতেছে, নতুন বিল্ডিং নির্মাণ করবে। ক্যারিং দেখতে পাচ্ছেন। এটা হোন্ডা শোরুম। এক কথায় অসাধারণ কিন্তু।